ডক্টর ইউনূস সরকারের অনেক কিছুর আমি সমালোচনা করি, কিন্তু যেটা ভালো, বাংলাদেশের জন্য কল্যাণকর, সেটার মন খুলে প্রশংসা করি। টাকা লাগলে প্রবাসীরও দিব। আমার অনেক ভিডিওতে আমি এই কথাটা বলছি, যারা আমাকে শোনেন। অন্য দেশের গোলামি করা অথবা অন্য দেশকে মানে গইনা চলা, দেখেন আমরা বন্ধুত্ব করব, ব্যবসা করব, সেটা আলাদা। আমার কাছে কিচ্ছু নাই, আমি ভাইয়ের উপর নির্ভর করতে হবে, হ্যালো করতে হবে, ওয়াই? এদেশ থেকে কোটি কোটি না, billions of dollar পাচার হচ্ছে। বাট এবার যেই সিদ্ধান্ত ডক্টর ইউনূসের সরকার নিয়েছে এবং আমাদের আশিক চৌধুরী, ধন্যবাদ ওনাকে, যে ছবিগুলো দেখলে তো কলিজা ঠান্ডা। বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত। আপনি উত্তর কোরিয়ার দেখেন, ছোট্ট একটা দেশ, সারা পৃথিবীরে নাচায়, কেউ টাচ করার সাহস পায় না। কেন? মেশিনে ভরপুর করে রাখছে। কথা বলছি যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমাদের আশিক চৌধুরী, বিডার চেয়ারম্যান, তার তুরস্কের সফর এবং এমকেইর সাথে, তুরস্কের সামরিক কোম্পানি এমকেইর সাথে যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে, আসুন দেখি ছবিগুলো দেখি আর ঘটনা কি। সম্প্রতি আপনার আশিক চৌধুরী তুরস্ক সফরে গিয়েছিলেন। তো সেখানে তিনি তুরস্কের প্রতিরক্ষা শিল্প কোম্পানি এমকেই পরিদর্শন করেন। এই সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা বাড়ানো এবং একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করা। এই প্রতিবেদনে আমরা যতটুকু বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি যে তিনি সেখানে সফরের সময় বিভিন্ন আধুনিক অস্ত্র, সামরিক যন্ত্রাংশ, তারপর হচ্ছে যে বিভিন্ন ছবিতে দেখছেন নানান ধরনের জিনিসপত্র তিনি দেখছিলেন। আর এই সফরে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বলা হচ্ছে যার মূল ফোকাস বাংলাদেশের নতুন গোলাবারুদ এবং সামরিক যানবাহন উৎপাদন কারখানায় স্থাপন। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভাল লাগছে, কঠিন ভাল লাগছে, ভাল লাগলে শেয়ার করেন। চুক্তিটি প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ উৎপাদনের উপর ভিত্তি করে, যা বাংলাদেশের প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা বাড়াতে সহায়তা করে। এটি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মিশন 2030 এর অংশ হিসাবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের সামরিক ক্ষমতাকে আধুনিকরণ এবং বিস্তারের আরো পরিকল্পনা রয়েছে। তো এখানে বেশ কয়েকটা কোটেশন আমরা দেখছি যেগুলো আসছে যে প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি, আপনার দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক সুবিধা, ভূ রাজনৈতিক ভূমিকা, জনমতের প্রতিক্রিয়া, অনেক কিছু। এখানে চ্যালেঞ্জ হচ্ছে যে চুক্তিটি বাস্তবায়নে বিলম্ব হতে পারে বা অর্থনৈতিক চাপ সৃষ্টি হতে পারে। এছাড়া ভারতের সাথে সম্পর্কে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। পাত্তা দিলাম না ভারতেরটা, বাট অর্থনৈতিক যেটা, এটা এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। কিন্তু আমি বরাবরই বলছি, আজকের ভিডিওতে বলছি, সরকারের যদি মনে হয় টাকা নাই, প্রবাসীদেরকে ডাক দেন, একটা স্বচ্ছতা রাখেন, কারণ এখন তো ধান্দা শুরু হয়ে গেছে। ওই এক এক উপদেষ্টার পিএস, এপিএস এর যে ঘটনা, ইমান আমাদেরও হারাই গেছি। তারপরেও সেনাবাহিনীর কোনো অ্যাকাউন্ট যদি হয়, ফান্ড আসে, যে আওয়াজ আসে যে বাংলাদেশের প্রবাসীদের কাছে সহযোগিতা চাই, এই জিনিসগুলা করবো, ইনশাল্লাহ টাকার বন্যা বইসা যাবে, মনে রাখেন। প্রবাসীরা ওই কলিজা রাখে, আমরা দুই বিদেশে থাকি তো দেশটারে চাই, ভালোবাসি। ওই মিয়ানমারের দিক দিয়ে আরাকান আর্মি গুতা দেয়, সীমান্তের মধ্যে বিএসএফ গুতা দেয়, ভাই এই গুতাগুতি আর ভাল লাগে না। আমরা কারোর সাথে যুদ্ধে যাওয়ার পক্ষে না, তবে আমাদেরকে গুতাইলে আমরাও গুতাটা রিটার্ন করার পক্ষে, তবে গুতামুখি দিয়া মেশিন লাগবে। এই চ্যালেঞ্জটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ ডক্টর ইউনূসের সরকার অর্থনৈতিকভাবে একটা বড় চ্যালেঞ্জের মুখে আছে। চুক্তির স্বচ্ছ বাস্তবায়ন নিশ্চিত করতে সরকারি তথ্য প্রকাশ এবং জনগণের সাথেও আলোচনা বাড়ানো উচিত, অনেকে বলছেন। আর এটা ভারত কিন্তু পজিটিভ নিচ্ছে না। অলরেডি আপনারা দেখছেন যে শিলিগুড়ি করিডোরে যুদ্ধের প্রস্তুতির মতন রাফাল যুদ্ধ বিমান, রাশিয়ার তৈরি S-400-র মতন অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম বাংলাদেশকে টেনশন করে নিয়ে এখানে বসানো হচ্ছে। একটা যুদ্ধের প্রেক্ষাপট দেখতেছি, এখন বুঝতেছি কেন এগুলো হচ্ছে। কারণ বাংলাদেশ চীন থেকেও JF-17-এর মতন অত্যাধুনিক প্রযুক্তির বিমান কিনতেছে। এই জায়গাগুলোতে সরকারকে ধন্যবাদ। আরো অনেক দূর সামরিক খাতকে আগায় নিতে হবে। ভালো থাকুন।